জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে 15 জানুয়ারি অনেকগুলা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে প্রত্যেকটা নোটিশ আপনাদেরকে দেখিয়ে দিব, চলুন দেখে নেওয়া যাক। প্রথম যে নোটিশটা এখানে রয়েছে সেটি হচ্ছে, আমি একটু ডাউনলোড করে আপনাদেরকে দেখাই, 2023 সালের প্রিলিমিনারি টু মাস্টার্সের ইনকোর্স পরীক্ষার তারিখ ও নম্বর প্রেরণ সংক্রান্ত নিয়ম। অর্থাৎ প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার্থী যারা রয়েছেন, আপনাদের ইনকোর্স পরীক্ষার রুটিন দিয়েছে 25/1/2026 থেকে ইনকোর্স পরীক্ষা শুরু, প্রথম ইনকোর্স পরীক্ষা যেটি 17 তারিখ পর্যন্ত চলবে। এদিকে দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা যেটা 29 মার্চ থেকে শুরু হবে ও 9 এপ্রিল পর্যন্ত চলবে। ইনকোর্সের নম্বর এন্ট্রির তারিখ হচ্ছে 15 তারিখ থেকে 23 তারিখ। এখানে ইনকোর্স পরীক্ষার বেশ কয়েকটা শর্ত রয়েছে, এগুলো না মানলে তাদেরকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না, এই বিষয়গুলো আর কি বলা হয়েছে। যারা প্রিলিমিনারি টু মাস্টার্স কোর্সে রয়েছেন অবশ্যই এই সময়টার মধ্যে ইনকোর্স পরীক্ষাটা দিয়ে দিবেন। এবার দ্বিতীয় নোটিশ। দ্বিতীয় নোটিশটি ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত। 17/1/2026 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে পুনরায়, 27 তারিখ পর্যন্ত চলবে। অন্যান্য ডেটগুলো এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন যারা এই কোর্সে রয়েছেন। এরপরের যে নোটিশটি রয়েছে সেটিও ডিগ্রি দ্বিতীয় বর্ষের একটা পরীক্ষার নোটিশ, সরি ইনকোর্স পরীক্ষা গ্রহণের নোটিশ, যেখানে ইনকোর্স পরীক্ষার সময় তারা বৃদ্ধি করেছে। 17/1/2026 থেকে ইনকোর্স পরীক্ষা গ্রহণ শুরু এবং 22 তারিখ পর্যন্ত ইনকোর্স পরীক্ষা দেওয়া যাবে। ওকে, সো এই হচ্ছে ব্যাপার। আর এখানে ঠিকানা ঠিকানা এগুলো দেওয়া আছে। এবারে পরবর্তী নোটিশ, এটা আসলে শিক্ষার্থীদের জন্য জরুরি না। তারপরের নোটিশটাও অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার নম্বর প্রেরণের নিয়ম দিয়েছে, যে EMS এর যে ওয়েবসাইট পোর্টাল রয়েছে সেখানে নম্বর এন্ট্রি করার জন্য বলা হলো। তাছাড়া যারা অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ হয়েছে, যেখানে নিয়মটা দিয়ে দিয়েছে ব্যবহারিক পরীক্ষা 19 জানুয়ারি থেকে শুরু, 3 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এই সময়টার মধ্যে ব্যবহারিক পরীক্ষা দেওয়ার জন্য বলা হলো। এরপরে যে নোটিশটা রয়েছে ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা দিয়েছে। তো আপনারা তো জানেনই যে আপনাদের নিজেদের যে কলেজ রয়েছে সেখানেই ব্যবহারিক পরীক্ষা হয়ে থাকে, সো নিজেদের কলেজে হবে। এরপরে যে নোটিশটি রয়েছে 2023 সালের MBA in tourism and hospitality ম্যানেজমেন্টের মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, সেম অর্থাৎ ডেট দেওয়া আছে 20 তারিখ থেকে শুরু, 30 তারিখ পর্যন্ত এই ব্যবহারিক পরীক্ষা বা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাছাড়া অ্যাভিয়েশন ম্যানেজমেন্ট প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিয়েছে। ফর্ম ফিল আপ শুরু হবে 13/11 থেকে অলরেডি, সরি 13/1/2026 থেকে অলরেডি শুরু হয়ে গেছে। সো আজকে মূলত এই কয়েকটা গুরুত্বপূর্ণ নোটিশই প্রকাশ হয়েছিল বেশ কয়েকটা কোর্সের। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।